আজকে আপনি শুনছেন যে আমরা করছি, কি করেছি আমরা? আমরা বলছিলাম যে চাকরির পেছনে মানুষ ঘুরবে না, চাকরি মানুষের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। মানুষ হলো একজন উদ্যোক্তা, তার জন্ম হলো উদ্যোক্তা হিসেবে। এই কাঠামো ভুল, এর পেছনে আমরা লাগবো যে সকল মানুষ উদ্যোক্তা। শুধু ব্যাংকিং সিস্টেমের ভুল কাঠামোর কারণে মানুষ আজকে চাকরির পেছনে ছুটছে। তাহলে চাকরিটা হলো দাসত্বের একটা জিনিস। তুমি একদিনের জন্য জামান জান দিয়ে খাটবে, আর মাসের শেষে দিনের শেষে তোমাকে কিছু ভাগ দেবে তার রোজগারের অল্প সামান্য। এটা মানুষের জন্য, এই দাসত্ব থেকে আমরা মুক্তি পেতে চাই।
যারা জব করতে চান তারা যেহেতু এখন আর এখানে নাই, তো এখানে যারা এখন দেখছেন আমি মোটামুটি শিওর যে আপনি আসলেই কিছু একটা খুঁজছেন আপনি জবের পাশাপাশি। So let's talk about it. তো এই বিজনেসটা আসলে কি, আমরা এখন সেটা নিয়ে কথা বলবো যে কিভাবে আসলে বিজনেসটা কাজ করে, বিজনেসটাতে কিভাবে বলি। বিজনেসটা হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং। আপনার কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়া ইউজ করে অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে আপনার
Online business owners! Of course, we're always online doing TikToks and Reels.
Of course, some of us were always skeptical.
20 times.
Hello, everyone.
and I finally said, just sign that paper.
We are at the conventions for 50 years anniversary here.
And he did. And from Bob Gaudelli came H.B. McCully, from H.B. McCully,
Yeah, all around the world.
And so on and so forth.
Look what a vibe.
You're going to connect with somebody.
Hello, I'm Suraya Yasmin. Look.
Hello.
I'm from Australia.
Oh, I'm from Canada.
Yeah.
Just let me know. Thank you for coming.
Hello, I am Suraya Yasmin. I do this business even when I'm traveling.
Hello, I'm Zakirul Islam. I'm doing this business in my busy tax schedule. It's running because it's in automated system.
আপনি কি একজন ঘরে বসে থাকা
যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা।
আসসালামু আলাইকুম, আমি আয়েশা আক্তার মিতু, আমি ইটালি থেকে বলছি। আমি একজন হাউসওয়াইফ, বিজনেস ওনার এবং মেন্টর। আমার অবসর টাইম কাজে লাগানোর জন্য এই বিজনেসটি শুরু করেছি। আলহামদুলিল্লাহ, এই বিজনেসটি আমি সফলতার সাথে পরিচালনা
করার জন্য আমাদের পূর্বের কোনো অভিজ্ঞতা দরকার হয় না এবং টেকনোলজি ব্যবহার করা নিয়ে খুব বেশি পারদর্শীও হতে হয় না।
অবশ্যই আমি আমার ফ্যামিলি মেনটেন এবং বাচ্চা টেক কেয়ার করার পাশাপাশি হ্যাসেল ফ্রি ভাবে দিনে মাত্র 2-3 ঘন্টা সময় ব্যয় করেই বিজনেসটি রান করছি।
When we run our business, we face lots of skeptical around us.
Of course, আমরা যে কোনো জায়গা থেকে আমাদের সুবিধা মতো সময়ে আমরা এই বিজনেসটি রান করতে পারছি।
অবশ্যই আমাদের এই বিজনেসে আমাদের একটি আন্তর্জাতিক সম্প্রদায় আছে এবং আমরা একই সাথে কাজ করছি।
Of course, it's very easy for anyone to run this business from anywhere.
অবশ্যই আমরা বিজনেসের কাজগুলো ঘরে থেকেই করি, যখন একই সময় আমরা পরিবারের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করি।
Of course, we are doing this business on our flexible time.
আমরা আমাদের বিজনেস থেকে ইনকামকৃত অর্থের উপর গভর্নমেন্টকে ইয়ারলি ট্যাক্স প্রদান করে থাকি।
Of course, we can make life-changing money online.
Of course, we are boss of ourselves.
অবশ্যই এই বিজনেসটি বাংলা এবং ইংরেজি দুটি ভাষাতেই করা যায়।
Of course, we are our own boss.
Of course, we post and advertising in social media.
Of course, we can run this business without showing our face.
Of course, আমি আমার এই বিজনেসটি আমার বাচ্চাদের সাথে সময় কাটানোর পাশাপাশিও করতে পারি।
Of course, our business is legit, halal and taxable.
Of course, আমি আমার এই বিজনেসটিকে একটি মোবাইল এবং ল্যাপটপের সাহায্যে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে পরিচালনা করতে পারছি।
Of course, we are doing online business anyhow.
R online digital business owner.